আমরা বরিশাল ভোলা স্পিডবোট মালিক সমিতির পক্ষ থেকে আমাদের ভাড়া কিন্তু আমরা যতদিন পর্যন্ত আপনাদের যে ভাড়া পূর্ণ নির্ধারণ না হয় ততদিন পর্যন্ত আমরা সরকারের কাছে জোর আবেদন করছি আমরা আটজনের জায়গায় যাতে আমরা নয়জন টানতে পারি। আমাদের স্পিড বোটের ধারণ ক্ষমতা দশজন আছে, বারো জন আছে। তারপরে আমরা দশজন চাই না, আমরা চাই নয়জন। যদি আবার আটজন যদি হয় তাহলে সাড়ে তিনশো টাকা হইলে ভালো হয়। আটজন না হলে আমাদের নয়জন তো, কিন্তু আমরা তিনশো টাকায় যদি আর চালাই তাহলে আমাদের মোটামুটি পোষায়। তার জন্য আমরা আজকের এই মানববন্ধনটা সরকার না মানলে আমাদের কিছু করার নেই, আমাদের রুশখান দিয়ে তো আর আমাদের ভোট চালানো সম্ভব না। সরকারকে আমরা চাই না যে সরকারের মান্যেই আমরা চলতে চাই। সাড়ে তিনশো টাকার থেকে তিনশো টাকা করছি, সেটা তো আমরা মাইনে গেছি, কিন্তু আমাদের লোকটা একজন বাড়তে দেওয়ার জন্য। আর আমাদের একটু কাগজের যে সমস্যাটা, সেটা যখন সার্ভিস আমরা নতুন করে করতে হয় তখন আবার আমরা নতুনভাবে দশজন করে আমরা করে নেব, কিন্তু সেটা আমাদের অক্টোবর মাস পর্যন্ত ওয়েট করতে হবে।
আমাদের দোষারোপ করার জন্য এগুলো করছে। কারণ একই পথ একই রোড, তেত্রিশ কিলো লঞ্চ উঠেছে, আমাদের স্পিড উঠেছে সাতাইশ কিলো। হ্যাঁ, ভাড়া নির্ধারণ করেছে তিনশত টাকা। অর্থাৎ তিনশত টাকা ভাড়া আমরা পোষাইতে পারি না। আমরা আমরা মানববন্ধন দাবি করতে চাই এইটাই, যাতে আমাদের কাগজে আটজন যাত্রী পারমিশন আছে, আটজন এটা সাড়ে তিনশো টাকা ভাড়া হলে আমরা কোনোভাবে এই ব্যবসা চালাই চালাইতে পারবো। যদি দাবি না না মানায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং সরকার বিএডব্লিউ রাজস্ব থেকে বঞ্চিত হবে।